ওকে, যারা নিউ আইফোন কিনেছেন এবং কি আইফোন কিনে Apple ID করতে পারতেছেন না, বিপদে আছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো কিভাবে Apple ID করতে হয় সেটা আমরা আজকে দেখাবো। যারা একদম ব্র্যান্ড নিউ, বর্তমানে অনেকে জানেন যে আইফোনের Apple ID করাটা খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তো যার কারণে আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে Apple ID একদম নিউলি যারা ফোন কিনেছেন তাদের জন্য কিভাবে করতে হয়। সর্বপ্রথম এই পর্যন্ত সেটিংটাতে যাবেন, যাওয়ার পরে জাস্ট ফরগেট অ্যান্ড পাসওয়ার্ডে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন যে set up later, create a new Apple I D. তো আমরা এখানে নিউ Apple আইডিতে যাব। Apple আইডিতে যাওয়ার পরে আমরা পুরো ফুল ডিটেলসটা বসিয়ে নিব। প্রথমত ডিটেলস বসানোর পরে এখান থেকে do not have email I D R email অ্যাড্রেসে ক্লিক করবেন। Just get an iCloud email address click করার পরে এখানে যে আপনি কাঙ্ক্ষিত আপনার যে ইউজার নেম চান আমি সেটা দিতে হবে। Okay, create Apple I D, password একটা দিয়ে নিলাম। ওকে, দেওয়ার পরে যে নাম্বারটি আছে আমরা সেই নাম্বারটা সিলেক্ট করে নিলাম, জাস্ট কন্টিনিউয়াসলি দিয়ে নিলাম। দেওয়ার পরে এই ফোনে দেখেন অটোমেটিক্যালি আমাদের এস এম এস চলে আসবে। তো আমরা এটার মধ্যে অটোমেটিক্যালি দিয়ে এখন অ্যাগ্রিতে ক্লিক করব। অ্যাগ্রিতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এখন সাইনিং শুরু হয়ে গেছে। সাইনিং করার সাথে সাথে আমাদের Apple আইডিটাও ক্রিয়েট হয়ে যাবে। তো যারা অ্যাপেলের নিউ ফোন কিনেছেন, Apple ID খুলতে পারতেছেন না, তাদের জন্য এভাবে Apple ID যদি খোলেন হান্ড্রেড পার্সেন্ট খোলা যাবে। আগে যদি ফোন অ্যাক্টিভ করে ফেলেন তাহলে কিন্তু Apple ID করতে পারবেন না, কারণ বর্তমানে অ্যাপেলের সার্ভারের প্রবলেম চলতেছে আর ওরা অনেক নিউ নিউ আপডেট আনতেছে। তো যার কারণে হয় কি, একটা ফোনে চারটা পাঁচটা করে আইডি ওপেন হয়, এটা অ্যাপেল দেখে। তো যার কারণে এই জিনিসগুলো অফ করে রাখা হয়েছে। তো এই ভিডিওটা কিন্তু মূলত যারা আমাদের ভিউয়ার আছেন এবং কি যারা আমাদের প্রিয় ক্লায়েন্ট কাস্টমার আছেন ফিক্সিনের, তাদের জন্য খোলা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি এবং কি আমাদের যে ফেসবুক পেজ আছে ফলো সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টস করবেন। যদি এই টাইপের নতুন কোনো ভিডিও দেখতে চান তাহলে বেশি বেশি করে কমেন্টস করে জানাবেন কি ধরনের ভিডিও আপনি দেখতে চাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে আমাদের কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখেন আমাদের কাস্টমারের Apple ID ক্রিয়েট হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।